সরকারি স্কুলে নেই পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা। প্রায় দিন অসুস্থ হয়ে পড়ছে স্কুল পড়ুয়ারা। গরমে পড়াশোনাতে মনোসংযোগ ব্যাহত হচ্ছে পড়ুয়াদের। ঘটনা বীরভূমের বানিয়র একে হাই স্কুলে। অভিযোগ, বারংবার স্কুলের প্রধান শিক্ষককে বলা হলেও কাজের কাজ কিছুই হয়নি। ক্ষোভে তাই অভিভাবক ও গ্রামবাসীরা মিলে ফ্যান দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছেন, যাতে স্কুলের বাচ্চাদের গরমে কষ্ট না হয়।
কি হয়েছে? এমনি শরীর খারাপ কি তোমার? হঠাৎ মাথা ঘুরছে না? গরমে না অন্য কিছু?
গরমে অসুস্থ হয়ে গেছিলো, শ্বাসকষ্ট হচ্ছিল, অজ্ঞান হয়ে গেছিলো।
আমাদের এই স্কুলে হেডমাস্টার মশাইকে প্রত্যেকটি গার্জিয়ান বরাবর বরাবর বলে এসছে যে শিশুরা গরমে থাকতে পারছে না, তারা অবহেলিত, ঠিক আছে, তারা ঠিকমতো গরমে পড়াশোনা করতে পারছে না।
এদিকে প্রধান শিক্ষকের দাবি, এতগুলি ফ্যানের ব্যবস্থা করা তার পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে সরকারকে জানাতেও অনীহা প্রকাশ বানিয়র একে হাই স্কুলের প্রধান শিক্ষক আশিস কুমার মণ্ডলের।
একটা ক্লাসে 70-80 জন যদি স্টুডেন্ট থাকে, তিনখানা চারখানা ফ্যান কি সাফিসিয়েন্ট ফ্যান হলো? তাহলে কোথা থেকে দেবো? এবার ফ্যান টাঙালে যে ইলেকট্রিক বিল আসছে, প্রতি কোয়ার্টারলি 7,000 করে যদি বিল আসে, তা 4 7 8,000, আমার কালেকশন 26,000, আমি কোথা থেকে বাকি টাকাটা সাশ্রয় করবো বলুন? আমি যেটা পেরেছি প্রত্যেকে হল ঘরে পাঁচখানা ফ্যান টাঙানো, সরকার আমার থেকে বেশি ভালো ভাবছে। আমি সরকারি ব্যাপারে কিছু বলতে পারবো না।
যদিও জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ মৌমিতা রায়চৌধুরী বিশ্বাসের আশ্বাস, যত দ্রুত সম্ভব ওই স্কুলে ফ্যানের ব্যবস্থা করার। প্রশ্ন, এখনও আশ্বাস।
আমি চেষ্টা করছি যাতে নতুন করে ফ্যান কিছু লাগানোর ব্যবস্থা করা যায়। আমার কাছে খবর আছে যে ওরা মানে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে অতিরিক্ত গরমে।
গোটা ঘটনায় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়েছেন জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা। রাজ্যের সরকার নাকি ভোট ব্যাংক তৈরি করতে ব্যস্ত।
রাজ্যের সরকার এখন ক্লাব গুছাতে ব্যস্ত, রাজ্যের সরকার ভোট ব্যাংক তৈরি করতে ব্যস্ত।
বারবার প্রশ্নের মুখে রাজ্যের বিভিন্ন জেলার সরকারি স্কুলের পরিকাঠামো। সরকারি পরিষেবা থেকে কেন বঞ্চিত থাকবে স্কুল পড়ুয়ারা? কবে সচেতন হবে সরকার? উঠছে প্রশ্ন। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.